ঢাকায় রয়েছে মোগল আমলের নানান স্থাপত্য। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি স্থাপত্য হল সাত গম্বুজ মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার Mohammadpur এলাকায় অবস্থিত একটি হেরিটেজ স্থাপত্য। এর ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ এবং চার কোণের প্রতি কোণায় একটি করে অনুগম্বুজ থাকার কারণে একে সাত গম্বুজ মসজিদ বলা হয়। স্থানীয়ভাবে এটি সাত মসজিদ নামেও পরিচিত। ষোলোশো আশি সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করান। মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। Mohammadpur এর কাটাসুর থেকে শিয়া মসজিদের দিকে একটি রাস্তা চলে গেছে বাঁশবাড়ি হয়ে। এই রাস্তাতে যাওয়ার পথেই পড়ে সাত গম্বুজ মসজিদ। পূর্ব দিকে সবুজ মাঠ পার করে মসজিদটির অবস্থান। সাত গম্বুজ মসজিদ দেখতে গিয়ে প্রথমেই নজরে আসে একটি কারুকার্যমণ্ডিত প্রবেশদ্বার। পূর্ব দিকের গায়ে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান মসজিদটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। হালকা লাল ও বাদামি বর্ণের নান্দনিক এ মসজিদটি কাছে কিংবা দূর থেকে অত্যন্ত রাজকীয় ও সুন্দর দেখায়। মসজিদের ভেতরে প্রায় নব্বই থেকে পঁচানব্বই জন মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন। বাইরের প্রশস্ত যে জায়গাটি আছে সেখানেও প্রায় দুই থেকে আড়াইশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। সাত মসজিদে প্রবেশে পাঁচটি দরজা রয়েছে। দুপাশে দুইটি দরজা ও তিনটি দরজা মিম্বরের সামনের দিকে। পশ্চিম দিকে রয়েছে তিনটি মিহরাব। মিহরাবের উপরে কারুকাজগুলো খুবই সুন্দর।
সাত মসজিদে প্রবেশে পাঁচটি দরজা রয়েছে। দুপাশে দুইটি দরজা ও তিনটি দরজা মিম্বরের সামনের দিকে। পশ্চিম দিকে রয়েছে তিনটি মিহরাব। মিহরাবের উপরে কারুকাজগুলো খুবই সুন্দর। সাত গম্বুজ মসজিদের ছাদের অভ্যন্তরীণ অংশটির কারুকাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসা খান মসজিদ, হাজী শাহবাজ মসজিদ এবং কুমিল্লার শাহসুজা মসজিদের নির্মাণ শৈলীর সাথে অনেকটাই মিলে যায়। পূর্ব দিক থেকে মসজিদটির সম্মুখ অংশ এবং অভ্যন্তরীণ অংশ দেখে আমি এখন যাচ্ছি উত্তর দিক হয়ে মসজিদটির পশ্চিম দিকের নির্মাণ শৈলী দেখার জন্য। মসজিদটির পেছনের দিকের অংশের নির্মাণ শৈলী একেবারেই ভিন্ন এবং অপূর্ব। তিনশত বছরের অধিক প্রাচীন একটি স্থাপত্য সঠিক সংরক্ষণের মাধ্যমে কিভাবে হেরিটেজ স্থাপত্যে পরিণত হয় এবং একটি আইকনিক স্থাপত্যের রূপ লাভ করে তার উৎকৃষ্ট উদাহরণ হল সাত গম্বুজ মসজিদ। প্রাচীনকালে সাত মসজিদের গা ঘেঁষেই ছিল বুড়িগঙ্গা নদীর অবস্থান, তবে বর্তমান পরিপ্রেক্ষিতে এ চিন্তা করাও দুষ্কর। সাত মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত।